আপনি যদি কষ্ট করেন, অনেক কষ্ট করেন, সেটা যে কোনো বিষয়ে হতে পারে, আর সেই কষ্টের বিনিময়ে যদি আপনি কারো সাপোর্ট পান, কারো সাপোর্ট বলতে বিয়ের আগে তো অবশ্যই বাবা মা, ভাই বোন, আর যদি বিয়ের পর হয় তাহলে অবশ্যই হাজব্যান্ডের জন্য ওয়াইফ আর ওয়াইফের জন্য হাজব্যান্ড। তো ফ্যামিলি থেকে সাপোর্ট পেলে না যে কোনো কাজ করতে কিন্তু কোনো রকম খারাপ লাগে না বা পিছু টান মনে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে ঘুম থেকে উঠে বাইরে গেছিলাম, তো বাইরে থেকে আসছি, ঘর তো পুরো এলোমেলো হয়ে আছে, আর এলোমেলো ঘর দেখলে আমার কাছে একেবারে ভালো লাগে না। তো বাসায় ফিরে মনে হলো কি সব কিছুর আগে ঘরটা পরিষ্কার করি। আসলে আমরা রাতে ঘুমানোর সময় কিন্তু অতটা গুছানো থাকে না, সকালবেলা হলে মনে হয় কি একাকার হয়ে থাকে পুরো ঘর বাড়ি। তো সেগুলো ক্লিন করতে করতেই অনেকটা সময় কেটে যায়। সকালে সকালে কিন্তু আমি বিছানাটাও গুছাই নিয়ে ওইভাবেই রেখে বাহিরে চলে গেছিলাম। বাহিরে চলে গেছিলাম বলতে ওই বাসাতে গেছিলাম আরহামকে আনতে। তো আরহামকে এনে আবার একটু শপিংয়েও গেছিলাম। তো আমার শাশুড়ি কতদিন ধরে বলতেছিল যে একটা কড়াইয়ের সেট কিনবে, তো আমি আবার সেই কড়াইয়ের সেটও দেখতে গেছিলাম যে ওরকম আছে কিনা। আমার শাশুড়ি মা কিন্তু একটু খুঁতখুঁতে স্বভাবের আছে, কোনো কিছু কিনলে মা সহজে পছন্দ হতে চায় না, যতবার যাই কিনছি আজ পর্যন্ত চেঞ্জ করা লাগবে। এর জন্য মা বলতেছে কতদিন ধরে কড়াই কিনবে, কিন্তু আমি আসলে ওইভাবে, মা আমাকে বলছে যে স্টিলের ভিতরে সাদা কিন্তু নিচের সাইডটা অনেক মোটা হতে হবে, মানে মোটা স্টিল যেগুলো দাম হয় হোক তাতে সমস্যা নেই। তো আমি আবার সেটাই দেখতে গেছিলাম, তো এর জন্য দেরি হয়ে গিয়েছে। আর এইখানে এখন আমার ছেলে বলতেছে যে ডিম খাবে, তো ভাবলাম যে ওকে আগে একটা ডিম ভেজে দেই, আর ওকে আবার ওর সেমাই ইদানিং খুব পছন্দ, তো এর জন্য ওর জন্য আবার একটু সেমাইও রান্না করব। তো প্রথমে ডিমটা ভেজে দিই।
আর
যেদিন লেট হয়ে যায় ওদিন সব কিছুতে লেট হতেই থাকে। এইদিকে আমি তো ডিমটা ভেজে দিছি আমার ছেলেকে, তো ডিমটা ভাজার পরে মনে হলো যে একটু সেমাই রান্না করি, যেহেতু ও সেমাই পছন্দ করে। তো সেমাইয়ের দুধটা চুলায় দিয়ে আমি গিয়েছিলাম অন্য কাজে, মানে এক কাজ করতে গেলে সংসারে আরেকটা কাজে এরকম হয়ে যায়। এটাই হয় যখন তাড়াহুড়া থাকে। তাড়াহুড়া কাজ কখনো ভালো হয় না, আর তাড়াহুড়া কিন্তু আমাদেরকে কখনো ছাড় দেয় না, মানে হয়েই যায় একটা না একটা আকাম। আসলে আস্তে ধীরে কাজের কোনো তুলনা হয় না, যে কোনো কাজে আস্তে ধীরে করলে কিন্তু ভালো। তো এই যে আমি আবার এখানে আসছি আমার ছেলেকে ডিম দিতে, আর এখানে এসে দেখি কতগুলো কাপড় রেখে দিছি।
তো
ভাবলাম দুধ তো এদিকে আস্তে আস্তে জাল হচ্ছে, তো আমি এদিকে একটু কাপড়গুলো গুছাই যে কয়টা গুছাতে পারি। তো এই ফাঁকে দেখি আমি রান্নাঘরে গিয়ে কি একটা অবস্থা, অর্ধেকটা দুধের বেশি পড়ে গেছে পাতিল থেকে, এই যে একেবারে চুলার নিচটা পুরো একাকার হয়ে গেছে। মানে এদিকে আমার এমনিতেই রান্না বান্না লেট হয়ে গিয়েছে, তার ভিতরে আবার এই অবস্থা। তারপরে আমার ছেলেকে অল্প একটু সেমাই রান্না করে দিলাম, ভাবলাম যে ও অন্তত খাক, যেহেতু অল্প একটু দুধ ছিল, তো আর কিছু করার নেই এখন। এই যে এটুকু সেমাই হয়েছে, অনেকটাই কিন্তু সেমাই হতো দুধটা না পড়ে গেলে, তো আমার হাজব্যান্ডও খেতে পারতো। আর এখন এই যে দেখাচ্ছি আমি আসলে শপিংয়ে গেছিলাম কি আনলাম। তো এই জামাটা হচ্ছে পাশের বাসায় একটা বাবু হয়েছে মাশাআল্লাহ, আর মেয়ে বাবুদের জামা তো অনেক কিউট। আর এটা হচ্ছে আরহামের জন্য এনেছি, আরহামের যেহেতু জন্মদিনে আমি ওই জামাটা পাইনি, হাতাওয়ালা যে শার্ট, তো এটা না পাওয়াতে এখন যেটা পেয়েছি সেটাই আনলাম। আর এখানে আমি কাপড়গুলো সব ভাঁজ করে নিছি। ভাঁজ করাটাই আমার কাছে বেশি মেন সমস্যা, আর ভাঁজ করে ড্রয়ারে রাখা আমার কাছে কষ্ট লাগে না। তো এই যে ড্রয়ারে রাখছি, আর আমার ছেলে আবার বিছানাটা আউলে ফেলছে। এখন আমি রান্নায় চলে আসলাম। এখানে আমি ডাল আর আলু সিদ্ধ দিয়ে দিলাম, তো সিদ্ধ হয়েও গিয়েছে। এখন মরিচ টেলে নিয়েছিলাম অনেকগুলা পেঁয়াজ আর মরিচ দিয়ে আগে ভর্তাটা বানাবো। আর আমার কিন্তু বৃষ্টির ভিতরে এই টাইপের ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। অনেক গরম পড়ার পরে কিন্তু আজকে দুই দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরে কিন্তু ভর্তা দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ভর্তা অথবা যে কোনো শুকনা শুকনা তরকারি বা ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা দিয়ে, গরুর গোশ দিয়ে ভুনা খিচুড়ি খেতেও ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সেই কথা আর এখন নাই বলি, এখন আমি যেটা বানাচ্ছি সেটাই বলি। এই তো আমার মরিচ ভর্তাটা হয়ে গিয়েছে। আলু ভর্তাটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা ভর্তা। মাঝে মাঝে তো এমন হয় আলু ভর্তা দিয়ে ভাত খেতে খেতে আমি মানে বলতেই পারি না যে কতগুলো ভাত খেয়ে ফেলছি, মানে কোথায় যেন চলে যায়, অনেকগুলো ভাত খেয়ে ফেলি। আর সেটা অবশ্যই কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচের ভর্তা হতে হবে। কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচের ভর্তা দিয়ে আলু ভর্তা আমার ভীষণ ভালো লাগে। তবে আমার হাজব্যান্ড কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচের ভর্তা খেতে চায় না, এর জন্য শুকনো মরিচ দিয়ে ভর্তা করি। আর শুকনো মরিচের ভর্তা করলেও সে লাল হলে খেতে চায় না, অল্প একটু। মানে আমরা দুইজন দুই রকমের পছন্দ, এই হচ্ছে দুইজন মাত্র মানুষ, তারপরও। তো এখানে দেখেন আমি কিন্তু আমার ভর্তায় তেল দিইনি। আমার একটা পছন্দের খাবারের ভিতরে সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তা আর সাথে গরম ভাত। আমি জানি না ওটার ভিতরে কি আছে, আমি নিজেও বলতে পারবো না। ছোটোবেলা একবার খাওয়ার পরে ভালো লাগছে, আজও পর্যন্ত ওটা আমার পছন্দের আছে। আলু ভর্তা হয়ে যাওয়ার পরে এখানে আমি ডালটাও ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এই যে আমার ডাল ভর্তাটা আমি আলাদা করে রাখলাম, আমার হাজব্যান্ডের জন্য আমি তেল দিয়ে দিচ্ছি, কারণ আমি না তেল দিয়ে ভর্তা খেতে পারি না, আমার কাছে ভালো লাগে।
লাগে না।
ভর্তা বানালে আমার তো লোভ মানে না, কখন আগে ভাত খাবো। তো এই যে ভাত নিয়ে নিচ্ছি। আর এখানে ট্যাংরা মাছ ভুনা করেছিলাম না ভেজে। তো আজকে আমাদের দুপুরের খাবার, খাবারটাই আমার কাছে অনেক মজার ছিল। তো যারা এতক্ষণ আমার ব্লগটা দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।